Good morning everyone, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরাও কিন্তু খুবই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে সকাল সাড়ে ছয়টা। এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আর সকাল সকালই দেখতে পাচ্ছ রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ আজকে রান্নাটাও একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। সকাল সকালে হয়ে গেলে ভালো হয়, কারণ আমার ভাগ্নে আবার স্কুলে যাবে, ভাত টাত খেয়ে যাবে সেই কারণে। আর ওদের স্কুলটা অনেকটাই আগে করে দিয়েছে সময়, সেই কারণে আজকে সকাল সকালই রান্না করে নিলাম। দেখো ডাল করেছি আর একটা না চচ্চড়ি করেছি। আর রান্নাবান্না আমার দেখো হয়েই গেছে। রান্নাবান্না সেরে এখানে বাবার জন্য চা বসিয়ে দিয়েছি। বাবা সকালে হাঁটতে যায়, তো এসে পড়েছে, এসে আবার চা খায়। তো এখানে একটু গরম জল করে দিলাম আর এখানে চা বানিয়ে দিলাম। তো চাটা দিয়ে এখানে আমার রান্নাবান্না হয়ে গেছিলো, তো সব কিছুই কিন্তু গুছিয়ে রাখছি। আর রান্নাবান্না হওয়ার পর একবার করে যদি আমি গ্যাসটা ভালো করে না মুছি তখন আর ভালো লাগে না। সকালে রান্না হওয়ার পর না তেলগুলো একটু ছিটে ছিটে দেয়, তো সেভাবেই রেখে দেবো। সেইখানে সার্ফ দিয়ে মুছি না, এমনি একটু ভেজা কাপড় দিয়ে আর কি মুছে দিই। আর আজকে সকাল সকালে তো রান্নাটা বসিয়ে দিয়েছিলাম, সেইখানে কিন্তু আমার যোগা করা হয়নি। মানে সকালে ঘুম থেকে উঠে রাস্তা দিয়ে একটু হেঁটেছি, হেঁটে বাসি কাজ বাজ সেরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো রান্নাটা হয়ে গেছে, তারপর ভাবলাম যে না একটু যোগা করে নিই, না হলে আর ভালো লাগবে না। দু তিন দিন থেকে না আর হচ্ছে না, তো ভাবলাম যে না এখন থেকে আবার একটু শুরু করা যাক। তো সেই কারণে আজকে কয়েকটা যোগা করলাম। আর দুদিন থেকে না রাস্তা দিয়েও হাঁটা হচ্ছিলো না, কালকেও বৃষ্টি পড়ছিল, আজকেও সকালে হালকা হালকা বৃষ্টি পড়ছিল, কিন্তু তাও আজকে সকালেই ঘুম থেকে উঠে কিন্তু আমি রাস্তা দিয়ে হেঁটে নিয়েছি। আর এখন কয়েকদিন থেকে না রাস্তা দিয়ে হাঁটছি, তো এখন যদি না হাঁটি একদমই ভালো লাগে না। আর এই সকাল সকালে হাওয়াটা যদি গায়ে লাগে তখন তো আরও ভীষণ ভালো লাগে। তো একটু যোগা করলাম, করে তারপর দেখো এই যে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। আর আদিবাবুও চলে গেছে স্কুলে। বাবা আবার আদিকে দিয়ে রেখে এসে দেখো এখানে আবার শুয়েও পড়েছে, শুয়ে আছে কারণ এখন কোনো কাজ নেই। আর মাম্মাম যদি ঘুম থেকে উঠে পড়তো তাহলে যে বাবার সাথে সাথেই থাকতো, তাহলে বাবার একটা ডিউটি বেড়ে যেত। যাই হোক, এখানে দেখো আমি কিন্তু এখন ঘরগুলো মুছে নিচ্ছি। সকালে যেই দিন রান্নাবান্না থাকে সেদিন তো একটু বেশি চাপ থাকে যে হ্যাঁ রান্নাবান্না আছে, ঘরটা একটু তাড়াতাড়ি করে মুছে রাখি। কিন্তু আজকে ভাবলাম যে না ভালো করেই আস্তে ধীরেই মুছি, কারণ আজকে তেমন একটা চাপ নেই। তো এখানে দেখো আমি কিন্তু খাটের নিচগুলো ভালো করে মুছে দিয়েছি। আর আজকে সবগুলো ঘরেরই খাটের নিচগুলো ভালো করে মুছে দিয়েছি। রোজ দিন খাটের নিচগুলো মুছি না, দুদিন একদিন পর পরই মুছি।
মানে তেমন একটা নোংরা হয় না আর জমেও থাকে না, দুদিন একদিন পর পর মুছলেই হয়ে যায়। আর যাদের বাড়ি রাস্তার দিকে তাদের তো আরও অনেকটাই ধুলোবালি ঘরে জমে যায়। এই ঘর গোছানো যে কতটা মুশকিলের ব্যাপার কি বলবো। এই তো এখন যে করে আসলাম, তো আবার একটু পরে গিয়ে দেখবো আবার সে কেমন একটা ধুলো টুলো জমে আছে। দেখো সারাটা দিন কিন্তু এইসব নিয়েই পড়ে থাকতে হয়, ঘর কীভাবে গোছাবো, সবাইকে কীভাবে রান্না করে খাওয়াবো। একটা হাউস ওয়াইফের সারাটা দিন শুধু একটাই চিন্তা, কি সব কিছুই কীভাবে টিপটপ করে গুছিয়ে রাখবো, সব কিছুই ভালো করে পরিষ্কার করে রাখবো, এটাই শুধু ভাবনা। আমিও এখন কিন্তু সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি যতটুকু পারি আর কি। তো যাই হোক, তারপর কিন্তু আমি ঘরটর মুছে স্নান টান করে দেখো চলে আসলাম। আর আজকে কয়েকটা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিয়েছি। আজকে বেডশিটটাও ধুয়ে দিলাম, কারণ মামাম কালকে যে চাপ ফেলে দিয়েছিল সেই কারণে এখনই ধুয়ে দিয়েছি সকাল সকাল, নয়তো আবার সারাটা দিন এই বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা হয়ে রয়েছে, তো আবার নাও শুকাতে পারে সেই কারণে। তো ভাবলাম যে না আজকে না ধুয়ে দিলে হবে না, আবার সে কালকে হয়তো বৃষ্টি জোরে নামতেও পারে। তো সকালে কয়েকদিন থেকে কাপড় জমে থাকলে কি হয়, সকালে ধুয়ে দিই। সকালে ধুয়ে দিলে কি হয়, সারাটা দিন যতই মেঘলা মেঘলা থাকুক একটু তো হাওয়া পায়, সেই হাওয়াতে কিন্তু ভালোই শুকিয়ে যায়। তো যাই হোক, তারপর কিন্তু দেখো আমি চলে আসলাম রান্নাঘরে। এখানে আমার মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছিল। তো এখানে আমি এই যে রান্নাঘরে এসে আগে দুধটা বসিয়ে দিলাম, কারণ কাকুটা দুধ দিয়ে গেছে, আর বাবার জন্য ওটস বসিয়ে দিয়েছি। তারপর মামারও মুখটা ধুয়ে দিলাম। আর সকালে ঘুম থেকে উঠে যে মামার কত বাহানা কি বলবো। তো এখানে অনেক কিছু বলছিল, অনেক কথা বলছিল, আর মামার অনেক বাহানাটাই শুনতে হয়, আর অনেক কিছু বলে বলে মামাকে জল খাওয়াতে হয়। তেমন একটা কিচ্ছু খেতে চায় না, জলটা পর্যন্তও খেতে চায় না। জানি না আমার মাম্মামকে ভগবান কি দিয়ে বানিয়ে দিয়েছে, যার নাকি একদমই খিদে পায় না, কখনো কোনো পছন্দের খাবারই ওর মানে পেটে আর কি যায় না এমনটা আর কি। তো ওর মুখটা ভালো করে দেখো যে পরিষ্কার করে দিলাম, মানে আগে জলটা খাইয়ে তারপরে ব্রাশ করিয়ে দিয়েছি। আর এখন ওকে দাদুভাইয়ের কাছে দিয়ে আসলাম, ও এখন ওষুধ খাবে, মুখে রুচি একদমই নেই, তো হোমিওপ্যাথি ওষুধ এনে দিয়েছে মা। আর মা বলে হোমিওপ্যাথি ওষুধ নাকি খালি পেটে খেলে অনেকটাই কাজ দেয়, সেখানে সকাল সকালে আর কি ও খায় ওষুধটা। তো ওখানে ও মানে ওর দাদুভাই ওকে খাইয়ে দিচ্ছে, আর এখানে আমি ভাবলাম যে না বিছানাটা ঠিক করিনি, বড়মশাই এখনও স্নান করে আসেনি। আর আজকে না অনেকটাই পরিমাণে লেট হয়ে গেছে, বড় উঠতে একটু দেরি করে দিয়েছে। আর দুদিন থেকে তো সেই বৃষ্টি বৃষ্টি পড়ে, ওয়েদারটা একদমই মেঘলা মেঘলা, আর সকালটা একটু একটু ঠান্ডা দেয়, তো সেই কারণে কিন্তু ঘুম থেকে একদমই ইচ্ছে করে না উঠতে। তো যাই হোক, আমি কিন্তু বিছানাটা ঠিক করে নিজে খেয়ে মামামকেও খাইয়ে তারপরে যে দেখো আমি কিন্তু একটু বেরিয়ে পড়লাম। আর হ্যাঁ, আমি কিন্তু দুপুরে রান্নাটাও সেরে নিয়েছি, আজকে শেয়ার করা হয়নি, আজকে তেমন একটা কিছু রান্না করিনি, শুধু একটা পনির তরকারি করেছি। রান্না বান্না সেরে তারপর আমি আর দিদি আজকে বাজারে এসেছি, তো আমারই কিছু কেনাকাটার ছিল। দেখো এখানে অনেক কিছু কসমেটিকের জিনিস কেনার ছিল, আর এখানে দিদি ব্যাগ দেখছিল আমার জন্য। প্রথমে তো দিদি বলছিল নিজে নেবে, তারপর দেখি দিদি আমার জন্য কিনে দিল। আর কেনাকাটা করে তেমন একটা দেরি করিনি, চটজলদি করে চলে এসেছিলাম, কারণ মাম্মামকেও রেখে গিয়েছিলাম। আর এসে আবার দেখো দুপুরে ভাতটা খেয়ে দিদি ওরা বেরিয়ে পড়লো, এখন চলে যাচ্ছে দিদি ওরা বাড়িতে।
বাজারকে আসার পর মামাকে ভাত খাইয়ে দিলাম, খাইয়ে দাইয়ে আর রাদিওরাও চলে গেল এখন। তো এখন মামাকে ঘুম পাড়িয়ে দেবো। ওই যে নেল পালিশ দেখছে আমার, কি হয়েছে? আর আজকে এই যে একটু পর পর রোদ্র উঠছে, আবার চলে যাচ্ছি যখন আবার একটু রোদ্র উঠছে। তো চলো এখন মামাকে ঘুম পাড়ায়, আর বড়মশাই এখন আসেনি, আসবে তারপর ভাত খাবো।
এর মধ্যে কিন্তু আমার মামামও ঘুমিয়ে পড়েছে। আর বাজার থেকে কী এনেছি তোমাদেরকে তো দেখাতেই হবে। তো এই দেখো, এই সুন্দর ব্যাগটা কিন্তু দিদি আমাকে কিনে দিয়েছে। আর সামনে হলো আবার দাদার বিয়ে, তো দিদি বারবার করে বলছিল তুমি কিন্তু এই ব্যাগটা দাদার বিয়েতে নেবে, মানে পুজোতেও নেবে, পুজোতেই দিয়েছে আর বললো বিয়েতেও নিয়ে যাবে। তো খুব সুন্দর ছিল ব্যাগটা। তারপরে এই যে একটা পারফিউম এনেছি আমার জন্য, আর এই যে দুটো হেয়ার বল, একটা মামার জন্য আর একটা আমার বোনের জন্য। তারপর একটা কনসিলার, তারপর প্রাইমার, এইসবই আর কি এনেছিলাম। আর এই যে একটা নেল পলিশ আর একটা হলো লিপস্টিক। আমার তো পুজোর বাজার প্রায় শেষের পথে। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। তোমাদের ব্লগটা কেমন লেগেছে কমেন্ট করে বলো। আজকে জন্য টাটা, রাধে রাধে।